মুহূর্তের গুরুত্ব দিতে শেখো, না হলে মুহূর্ত যেদিন স্মৃতি হয়ে যাবে সেদিন হাজার গুরুত্ব দিলেও মুহূর্তটা আর কখনোই জীবিত হবে না। ভালো সময় অথবা সঠিক সময় আসবে বলে কিছু হয় না। যখন দুটো মানুষ একসঙ্গে থাকে তখন সেই মুহূর্তটাই তাদের জন্য পর্যাপ্ত সঠিক সময়। ভালোবাসার যেমন কোনো নিয়ম বা রীতি হয় না, ঠিক তেমনই একটা সম্পর্ক গঠন করতে কোনো নিয়ম বা রীতির প্রয়োজন পড়ে না। শুধু যেটা প্রয়োজন পড়ে সেটা হলো দুটো মানুষের মধ্যে অনুভূতির অনুভবের মিল। এই মিলটা থাকলে না, সে যেমনই পরিস্থিতি হোক, একে অন্যের ভরসায় ঠিকই দুজনে থাকতে পারবে। আমরা প্রত্যেকেই চেষ্টা করার হাজারবার হাজার রকমের সুযোগ পাই, কিন্তু কোনো কোনো জিনিস পাই মাত্র একবারই। একই রকমভাবে কখনো কোনো জিনিস দ্বিতীয়বার আসে না। জিনিসটা যদিও বা একই হয়, তার ধরন অথবা গঠনটা প্রতিবারই আলাদা হবে। তাই এই মুহূর্তে যে জিনিসটা অথবা যে মানুষটা তোমার কাছে বর্তমান আছে তাকে যথার্থ সম্মান দাও কিংবা যথেষ্ট গুরুত্ব দিয়ে জীবনের প্রধান ভূমিকা হিসাবে ভরিয়ে দাও। যথেষ্ট সম্মান আর গুরুত্ব ছাড়া কখনো কেউই এক জায়গায় বেশিক্ষণ থাকে না, সেটা জড়বস্তু হোক কিংবা কোনো সজীব বস্তু। হ্যাঁ, জড়বস্তু গুরুত্বহীন অবস্থায় সে তোমার কাছে থাকবে না, হয় সে ভেঙে যাবে, না হয় হারিয়ে যাবে। মানুষের তেমনই, সে যে সম্পর্কের বাঁধনেই তোমার সাথে বাঁধুক না কেন, সম্মান আর গুরুত্ব ছাড়া সে চাইলেও তোমার সাথে থাকতে পারবে না। এই পৃথিবী তাকে থাকতে দেবে না, তার জন্য অন্য মানুষ খুঁজে এনে দেবে, যেখানে সে সম্মান আর গুরুত্ব দুটোই পাবে। তাই সময় থাকতে প্রতিটা মুহূর্তের গুরুত্ব দেওয়াটা খুবই প্রয়োজন। মানুষের মনটা প্রতিটা মুহূর্তেই পরিবর্তিত, তাই প্রতিটা মানুষই তার নিজস্ব মুহূর্তেই বাঁচে। ভালো হোক কিংবা মন্দ হোক, যখন একটা মানুষ তার নিজের অমূল্য মুহূর্তগুলো অন্য আর একটা মানুষকে দিতে এগিয়ে আসে, তখন সত্যি মানুষটা না খুব ভালোবেসে ফেলেছে। একটা কথা মনে রাখবে, মানুষ কখনো স্মৃতি হয় না, স্মৃতি হয় মুহূর্তগুলো। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে।